প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের তৃতীয় শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র ক্রম ১ থেকে ১৮ পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি। এখন পড়াবো ক্রম ১৯, পাঠ ঢাকাই মসলিন, পৃষ্ঠা নং ৫৮ থেকে ৬০ পর্যন্ত। পাঠ ১৯, ঢাকাই মসলিন। মিলি বই পড়ে, মাঝে মাঝে পত্রিকা পড়ে। বাবা বলেন, পত্রিকা থেকে নতুন অনেক কিছু জানা যায়। আজকের পত্রিকায় দারুণ একটি খবর ছাপা হয়েছে। মিলি খবরটি পড়ে। চলো আমরাও মিলির সাথে পত্রিকার লেখাটি পড়ি। অর্থাৎ এখানে দেখো, মিলি হচ্ছে একটি মেয়ের নাম। সে বই পড়ে, মাঝে মাঝে পত্রিকা পড়ে। বাবা বলেন, পত্রিকা থেকে নতুন অনেক কিছু জানা যায়। আজকের পত্রিকায় দারুণ একটি খবর ছাপা হয়েছে। মিলি খবরটি পড়ে। আর এখানে আমাদেরকেও লেখাটি পড়ার জন্য বলা হয়েছে মিলির সাথে সাথে। দৈনিক সকাল বিকালের খবর। দেখো, পত্রিকাটির নাম হচ্ছে দৈনিক সকাল বিকালের খবর। ছোটদের পাতা। ফিরে এলো ঢাকাই মসলিন। বাংলার পুরানো এক কাপড়ের নাম মসলিন। এই কাপড় মিহি সুতায় বোনা হতো। মসলিনের জন্য ঢাকা ছিল বিশ্বখ্যাত। মসলিন খুব স্বচ্ছ ও সূক্ষ্ম কাপড়। মসলিন শাড়ি আংটির ভিতর দিয়ে অনায়াসে গলানো যেত। মসলিন কাপড়ের সুতা তৈরি হতো ফুটি তুলা থেকে। চরকা কেটে তুলা থেকে সুতা বানানো হতো। তাঁতিরা মিহি সুতা তাঁতে বুনে মসলিন কাপড় তৈরি করতেন। মসলিন তৈরির জন্য বিখ্যাত ছিল ঢাকার সোনারগাঁ অঞ্চল। শীতলক্ষ্যা নদীর পানি ও বাতাস ছিল মসলিন তৈরির উপযোগী। আরব, ইরান, চীন থেকে বণিকরা আসতেন মসলিন কিনতে। একসময়ে কাপড়ের বাজার দখল করে নেয় কারখানার কাপড়। প্রতিযোগিতায় টিকতে না পেরে হারিয়ে যায় মসলিন। মজার ব্যাপার হলো, আবারও ফিরে এসেছে মসলিন। গবেষক ও বিজ্ঞানীরা মিলে তৈরি করেছেন নতুন মসলিন। মসলিন আমাদের ঐতিহ্য। শিক্ষার্থীরা দেখো, এখানে রয়েছে বাংলার পুরনো এক কাপড়ের নাম ছিল মসলিন। এই কাপড় মিহি সুতায় বোনা হতো। মসলিনের জন্য ঢাকা ছিল বিশ্বখ্যাত। আর মসলিন ছিল খুব স্বচ্ছ ও সূক্ষ্ম কাপড়। মসলিন শাড়ির আংটির ভিতর দিয়ে অনায়াসে গলানো যেত।
মসলিন কাপড়ের সুতা তৈরি হতো ফুটি তুলা থেকে। চরকা কেটে তুলা থেকে সুতা বানানো হতো। তাঁতিরা মিহি সুতা তাঁতেই বুনে মসলিন কাপড় তৈরি করতেন। মসলিন তৈরির জন্য বিখ্যাত ছিল ঢাকার সোনারগাঁও অঞ্চল। আর শীতলক্ষ্যা নদীর পানি ও বাতাস ছিল মসলিন তৈরির উপযোগী। আরব, ইরান, চীন থেকে বণিকরা আসতেন আমাদের এই মসলিন কাপড় কিনতে। এক সময়ে বাজার দখল করে নিয়েছিল কারখানার কাপড়, আর প্রতিযোগিতায় টিকতে না পেরে হারিয়ে যায় মসলিন। মজার ব্যাপার হলো আবারও ফিরে এসেছে মসলিন। গবেষক ও বিজ্ঞানীরা মিলে তৈরি করেছেন নতুন মসলিন। মসলিন আমাদের ঐতিহ্য। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি ও অর্থ বলি। দেখো, প্রথমে রয়েছে মিহি। মিহি অর্থ সরু, সূক্ষ্ম। বিশ্বখ্যাত, দুনিয়া জুড়ে সুনাম আছে এমন। স্বচ্ছ। স্বচ্ছ অর্থ হলো পরিষ্কার, নির্মল। গলানো অর্থ হলো প্রবেশ করানো। এবার দেখো রয়েছে যুক্তবর্ণ ব্যঙ্গে লিখি ও আরও শব্দ তৈরি করি। প্রথমে রয়েছে স্বচ্ছ। আর দেখো স্বচ্ছ লিখতে যুক্তবর্ণ হচ্ছে চয় ছ, আর চয় ছকে বাঙালি হয় চ যোগ ছ। এবার দেখো তোমাদের একটি শব্দ দেওয়া আছে চয় ছ দিয়ে কচ্ছপ। আমরা আরো শব্দ তৈরি করার জন্য আমাদেরকে বলা হয়েছে, তাহলে আরো শব্দ হবে বিচ্ছেদ, বিচ্ছিন্ন, ইচ্ছা, পিচ্ছিল। এবার দেখো রয়েছে সূক্ষ্ম। সূক্ষ্মর যুক্তবর্ণ হচ্ছে ক্ষীয় ম। দেখো এবার ক্ষীয় মকে বাঙালি হয় ক যোগ মূর্ধন্য স যোগ ম। দেখো এখানে শব্দ দেওয়া আছে তীক্ষ্ণ। আর আমরা যদি আরো শব্দ লিখি লক্ষ্মী, লক্ষ্মী পূজা, লক্ষণ, যক্ষা, পক্ষ। এবার দেখো রয়েছে শীতলক্ষা। আর শীতলক্ষার যুক্তবর্ণ শব্দ হচ্ছে ক্ষীয়। ক্ষীয়কে বাঙালি হয় ক যোগ মূর্ধন্য স। দেখো তোমাদেরকে শব্দ দেওয়া হয়েছে লক্ষ্য। আরো শব্দ হলো উপলক্ষ, বিলক্ষণ, ক্ষণ, ক্ষণস্থায়ী, ক্ষমা। দেখো এখানে শব্দ রয়েছে বিজ্ঞানী। বিজ্ঞানীকে দেখো এখানে যুক্তবর্ণ হচ্ছে বর্গীয় জয়ীয়, আর বর্গীয় জয়ীয়কে বাঙালি হয় বর্গীয় জ যোগ ইয়। এবার দেখো শব্দ আছে বিজ্ঞপ্তি। আরো নতুন শব্দ হলো জ্ঞান, অজ্ঞ, বিজ্ঞ, অজ্ঞান। দেখো রয়েছে অঞ্চল। অঞ্চলের যুক্তবর্ণ শব্দ হচ্ছে ইয়চ, আর ইয়চকে বাঙালি হয় ইয় যোগ চ। দেখো শব্দ হচ্ছে ইয়চর চঞ্চল। আর নতুন শব্দ হলো পঞ্চম, 50, সঞ্চয়, বঞ্চনা।
দেখো রয়েছে কথাগুলো বুঝে নিই। ফুটি তুলা, এক ধরনের তুলা। চরকা, অর্থাৎ চরকা দ্বারা বোঝায় সুতা কাটার যন্ত্র। নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করি। প্রথমে দেখো বাক্য তৈরির জন্য রয়েছে পত্রিকা। পত্রিকা দিয়ে বাক্য হয় মিলি পত্রিকা পড়ে। দেখো রয়েছে বিখ্যাত, মসলিনের জন্য বিখ্যাত সোনারগাঁ। কারখানা, কারখানার বাক্য হচ্ছে মসলিনের বাজার দখল করে কারখানার কাপড়। প্রতিযোগিতা, প্রতিযোগিতায় টিকতে না পেরে মসলিন হারিয়ে যায়। দেখো রয়েছে মুখে মুখে উত্তর বলি ও লিখি। প্রশ্ন, মসলিন কি? উত্তর, বাংলার পুরনো এক কাপড়ের নাম মসলিন। প্রশ্ন, মসলিনের সুতা কিভাবে তৈরি হতো? উত্তর, চরকা কেটে তুলা থেকে মসলিনের সুতা তৈরি হতো। কারা মসলিনের তৈরি কাপড় কিনতে আসতেন? উত্তর, আরব, ইরান, চীন থেকে বণিকরা মসলিনের তৈরি কাপড় কিনতে আসতেন। মসলিন কেন হারিয়ে গেল? উত্তর, কারখানার কাপড়ের সাথে প্রতিযোগিতায় টিকতে না পেরে মসলিন হারিয়ে গেল। এবার দেখো রয়েছে ডান দিকের বাক্যের সঙ্গে বাম দিকের শব্দ মিল করি। প্রথমে রয়েছে তাঁতি, কাপড় বোনেন যিনি। বণিক, যিনি বাণিজ্য করেন। বিজ্ঞানী, বিজ্ঞান বিষয়ে জ্ঞানী ব্যক্তি। গবেষক, যিনি গবেষণা করেন। ছবি দেখে বাক্য লিখি। দেখো এখানে একটি মসলিন কাপড়ের ছবি দিয়ে দেওয়া হয়েছে, আর সেই ছবিটি দেখে তোমাদেরকে বাক্য তৈরি করার জন্য বলা হয়েছে। উত্তর, এটি বাংলার পুরনো মসলিন কাপড়। এটির জন্য চরকা কেটে ফুটি তুলা থেকে সুতা বানানো হতো। তাঁতিরা মিহি সুতা থেকে তাঁতে বুনে মসলিন কাপড় তৈরি করতেন। এটি আংটির ভিতর দিয়ে অনায়াসে গলানো যেত। মসলিন আমাদের ঐতিহ্য। শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার সাথে থাকবে।